আমার ভিডিওর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, উনি চকবাজার থেকে বিভিন্ন মালামাল পাইকারিতে এনে এই গাড়িতে করে বিক্রি করছে। এই গাড়িটি একটি ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক মোটর চালিত গাড়ি। এই গাড়িটি ওনার ক্রয় মূল্য ছিল প্রায় 1,40,000 টাকার মতো খরচ হয়েছে। আর মোটামুটি উনি প্রায় 1 লক্ষ টাকার মালামাল নিয়ে এই ব্যবসাটা শুরু করছেন। তো আপনাদের এর আগেও চকবাজার মালের ধারণা দিচ্ছি। দেখুন এখানে চকবাজারের চিরার মোয়া, চকলেট, আর ওনার কাছ থেকে আমার দোকানের জন্য ব্যক্তিগতভাবে সুপারগুলো কিনবো। এই সুপারগুলোটা উনি 100 টাকায় বিক্রি করতেছেন আমার কাছে, এবং ওনার ক্রয় মূল্য ছিল সর্বোচ্চ 40 থেকে 50 টাকা। আর এরকম অনেক প্রোডাক্ট আছে। এই যে সামনে সেন্টার ফ্রুট দেখতে পাচ্ছেন, এগুলোর প্যাকেট হইল গিয়ে আপনার 2 নাম্বার, এক কথায় বলতে গেলে খুবই কম দামে, 1 টাকারও কম পড়ে। আর বিভিন্ন ধরনের আইটেম নিয়ে উনি ব্যবসা করে। তো যারা দেশ কিংবা প্রবাসে আছেন, বেকার বসে আছেন, তারা এরকম একটি অটো গাড়িতে কন্টেনার বানিয়ে এই সব মালামাল আনতে পারেন। এইগুলো চকবাজার থেকে উনি কিন্তু এখানে পাশাপাশি কস্টিপ বিক্রি করতেছে, সেন্টার ফ্রুট, বিভিন্ন খাবার, নারিকেলের লাড্ডু, চকলেট, স্লাইন, ওরসা স্লাইন, যত যা আইটেম আছে সব কিছুই উনি বিক্রি করতেছে, শনপাপড়ি, সুই, সুতা। তো মোটামুটি কথা এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এখানে সর্বোচ্চ 20 থেকে 30 হাজার বা 40 হাজার টাকার মাল হবে। আর এসব বাচ্চাদের খাবার। তো ওনার কাছে যে প্রশ্নটা আমাদের ছিল যে ভাই আপনার ইনভেস্ট ছিল কত, উনি বলছিল যে প্রতি সপ্তাহে উনি 1.5 লাখ টাকার মাল আনেন এবং 1 লাখ টাকা এক থেকে 1,20,000-30 হাজার টাকা ওনার প্রতি সপ্তাহে বেচা বিক্রি আছে। আর যেহেতু ওনার ইলেকট্রিক চালিত গাড়ি, উনি বিভিন্ন এলাকায় এলাকায় ঘুরে বিক্রি করেন। যেমন ধরুন বিভিন্ন বাজার আছে, প্রান্তিক পর্যায়ে যে বাজারগুলো পাওয়া যায়, আপনি দেখবেন আপনার ইউনিয়ন এবং গ্রাম্য পর্যায়ে যে কিছু কিছু বাজার থাকে, সেই বাজার থেকে উনি ক্রয় করে, মানে বিক্রয় করে। এবং এই মালগুলো উনি কুরিয়ারের মাধ্যমে কিছু দোকানের সাথে কন্ট্যাক্ট করে নিছে এবং কন্ট্যাক্টের মাধ্যমে উনি দোকান থেকে এই মালামালগুলো নিয়ে আসে এবং পাইকারি বিক্রি করে। তো এই গাড়িটা দেখেন যে কতটা আর ই হবে, মানে ক্রয় মূল্য হবে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে এরকম একটা গাড়ি অটো, মানে জাস্ট একটা অটোকে তাতে একটা কন্টেনার হিসাবে বা চারপাশে ই দিয়ে, টিন দিয়ে বেড়া দিয়ে উনি একটি মাল টানার মতো গাড়ি বানিয়ে নিয়েছে। তো এটি আপনারা চাইলে পারেন, কারণ আপনি যদি চকবাজার থেকে 1-1.5 লাখ টাকার মাল আনেন আর এই ধরনের একটা গাড়ি বানাতে যদি 1.5 লাখ টাকা খরচ হয়, তো আপনি গ্রামের বাজারগুলোতে যদি ঘুরে ঘুরে বিক্রি করেন, দেখবেন যে আপনি হিউজ একটা টাকা ইনকাম করতে পারবেন। মাসে আর নইলেও 50,000 টাকার বেশি আপনারা ইনকাম করতে পারবেন, এইটুকু বলতে পারবো। আর এই যে আমার পাশের দোকানদার, উনি বিভিন্ন আইটেমগুলো কিনছে, এগুলো আপনারা নিশ্চয়ই চেনেন যে বাচ্চাদের আইটেম। আর এইগুলো বাচ্চারা বাচ্চারা বলতে বলতে গ্রামের বাজারে খুব চলে। গ্রামের বাজার না, ওনার শহরের বাজারেও চলে, কারণ উনি এখন আর গ্রামের বাজারে যায় না, কারণ শহরের বাজারে একদিন যদি মার্কেটে নামেন, একদিনই ওনার ফুল বেচা বিক্রি শেষ হয়ে যায়। তো উনি সপ্তাহে 3 দিন আসেন মার্কেটে। তো সপ্তাহে 3 দিনে উনি প্রায় 3 লাখ টাকার মতো বিক্রি করেন। তো 3 লাখ টাকার বিক্রি করলে যদি ওনার মাসে কমপক্ষে সপ্তাহে ওনার 20 থেকে 30 হাজার টাকা ব্যবসা থাকে, ধরলাম 20 হাজার টাকাও যদি ব্যবসা থাকে, মাসে 60 হাজার টাকা সকল খরচ বাদ দিয়ে ওনার ব্যবসা হয়। আর এই যে সুপারগুলো, এইগুলো চলবেই। আপনি যদি এরকম একটা গাড়ি বানিয়ে 100 দোকানে যেতে পারেন, আর নয়তো আপনার 50টা দোকানে সেল হবে। তো আপনারা যাদেরকে বলবো যে লজ্জা না রেখে ব্যবসা শুরু করুন। আপনার পেটে ভাত না থাকলে আপনার আত্মীয়স্বজন আপনাকে খাওয়াবে না, সর্বোচ্চ একদিন দুই দিন জিজ্ঞাসা করবে। তো উনি আমাদেরকে দোকানের মালগুলো দেখাচ্ছিল এবং আমি বলছিলাম যে আমার যারা প্রবাসী ভাইরা আছে এবং দেশি বেকার যারা আছে, তারা এই ব্যবসায় আসলে কেমন হবে? সে বলল অবশ্যই ভালো হবে। পরে বললাম আমি কিন্তু ভিডিও করতেছি, উনি বলল হ্যাঁ। আর এখানে এটা দামিও সুপারগুলো। তো উনি সব কিছু মালামাল দেখাচ্ছে। তো আপনারা আশা করি এখান থেকে একটা মোটামুটি কায়দা হইলেও ধারণা পেয়ে গেছেন যে আসলে কি কি মাল আনা যায় এবং কি কি মাল বিক্রয় করা যায়।